নিয়ে বসাই, দাঁড়া। এ নাও বসো,
একটু ঘুমাবো, ভাত খেয়েছি, ভাত খেয়ে তো একটু ঘুমাতে হবে না, এখন বসাচ্ছি। চোখ
ঘুমাবে ক্ষণে, দাঁড়াও না, তোমার সঙ্গে একটা ভালো কথা আছে বলবো।
কি কথা?
কেউ দেখো দোল আর সেই এ গো শিবরাত্রি, শিবরাত্রি আর দোল পর পর পড়েছে জানো।
হুম হুম
আমাকে দুটো শাড়ি কিনে দেবে?
এই
সারা ভাগ্যে একটা বর জুটেছে আজ আমার ভাগ্যে। সরস্বতী পুজো চলে গেল, একটাও শাড়ি কিনে দিল না। দাঁড়া, আজকে আমি জব্দ করব, যদি না আমাকে শাড়ি কিনে দেয় ওকে আজকে আমি দেখবে যা জব্দ করবো। তবে প্রথমে কিছু বলবো না, প্রথমে একটু আদর ফাদর দেখাবো, তারপরে সামনে দোল আছে, তারপরে শিবরাত্রি আছে, একটা শাড়ি তো নিজে হাতে করে নিয়ে তো হাতে করে এনে দিতে পারে, এনাও শিউলি শিবরাত্রিতে পরবে। এখন যদি বলি শিবরাত্রি আমাকে শাড়ি কিনে দাও, বলবে তুমি কি শিবরাত্রি করো নাকি যে শাড়ি পরবে? দাঁড়া, আজকে ঠিক আমি জব্দ করে ঠিক শাড়ি নেবই, শাড়ি আমি নেবো। সামনে দোল আছে, শিবরাত্রি আছে, আমাকে শাড়ি কিনে দিতে হবে। সরস্বতী পুজোর সময় বললাম একটা হলুদ রঙের শাড়ি কিনে দাও, তো দেয়নি। লাস্টে আমি চুড়িদার ফুড়িদার পরে একটা পুরানো শাড়ি পরেই কাটালাম।
বলো বলো।
কি গো দাঁড়াও, কি গো তুমি এসে গেছো?
হুম
আজ অনেকটা দেরি করে আসলে। ছাড়ো ছাড়ো, আমি ঢুকিয়ে দিচ্ছি। বাবা গরমে তুমি কেমন ঘেমে গেছো, ছাড়ো, তুমি একটু গরমে ঘেমে গেছো, ছাড়ো।
আজকে আবার কি হলো রে বাবা, ভেবে পাচ্ছি না। সাইকেল ফাইকেল নিয়ে নিল, আজকে আমি অন্যরকম রূপ দেখছি।
কি গো কি গো চলো, তোমার ফ্লাক্স আমি নামিয়ে নিয়েছি, চলো বসবে, চলো। গেট আমি বন্ধ করে দিচ্ছি। এই রোদে রোদে চা বিক্রি করে আসলে একটু ফ্যানের হাওয়া করে, ফ্যানের হাওয়া খাবে না, আমি চেয়ার নেবে বসো, ফ্যানটা চালিয়ে দিই। এ নাও জল, তোমার জন্য জল ফল সব রেডি করে রেখেছি। কষ্ট হয় বলো, দাও, তোমাকে আটকাতে হবে না, তাড়াতাড়ি চান করে নেবে। হ্যাঁ, আর রান্না হয়ে গেছে।
রান্না ধরতে হবে না আজকে?
না না, আজকে রান্না বান্না আমি সব করে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে।
ফেঞ্চ করে নাও, আমি জল চানের জলটা তোমার রেডি করে দিচ্ছি।
আজকে ঘরে না পা রাখতে রাখতে সব আশ্চর্য জিনিস ঘটে যাচ্ছে, বুঝতে পারছি না যে কি শেষ পর্যন্ত কি হবে, বুঝতে পারছি না। এত যত্ন শেষ পর্যন্ত থাকবে তো, ওটাই ভয় পাচ্ছি। দেখা যাক শেষমেশ কি হয়। কোথায় গেল গো? স্নান করতে যাচ্ছি।
স্নান করতে যাচ্ছ?
হ্যাঁ,
দাঁড়াও না, তোমার কেমন চুলগুলো পেকে পেকে গেছে দেখছি, দেখি। হ্যাঁ, সবাই বলছে সেই জন্য বুড়ো বর বুড়ো বর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমাকে আজকে চুলে কালি করে দিই। হ্যাঁ, চুলটা একটু কালো রং করে দিই।
চুল আবার রং করে দেবে?
হ্যাঁ, সোনা পুচু মাথায় কালি পরিয়ে দিই, কালি মাখিয়ে দিই, চুলগুলো কালো করে দিই। বিকালে তো ঝাড়ন আছে, বিকালে ঝাড়ন আছে, যদি না শাড়ি কিনে দেয় তখনই তো হবে।
কি কালি মাখাতে মাখাতে কি যেন বললে, শুনতে পেলাম,
না তো আমি কিছু বলিনি।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
সেরকমই মনে হলো যেন কি বলছে।
না না, কি আবার বলবো তোমাকে, তো আমি নিজে নিজেই চুলে কালি মাখিয়ে দিচ্ছি।
কি গো, চান করে ফেলেছি, সাবান শ্যাম্পু মেখে চান হয়ে গেছে, খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো, তুমি বলার আগেই আজকে আমি থালা ফালা সব নিয়ে রেডি হয়ে গেছি।
হ্যাঁ, বাবা
আবার কত কি রান্না করে দিয়েছি তোমার জন্য।
অনেক কিছু করেছো।
হ্যাঁ, দেখবে আসো।
বাবা, এটা কি ডাঁটা?
এটা ডাটা, ডাটা বড়া দি।
ডাঁটা, সয় ডাঁটা।
হ্যাঁ, এটা টক, এটা মাছের ঝাল, এটা থোড়ের তরকারি, আবার ভাত, 5 রকম রান্না করে দিয়েছি।
আচ্ছা, অনেক কিছু আইটেম করেছো তো দেখছি। ঠিক আছে, তাড়াতাড়ি দাও, খেয়ে নি।
যা আদর খাবার খেয়ে নিন না, একটু পরেই তো ছাড়ো না আছে, যদি না শাড়ি কিনে দেয় না, যা করবো তখনই বুঝবে।
কি বললে আবার?
হ্যাঁ, তোমাকে সাজিয়ে গুজিয়ে আমি খেতে দিচ্ছি আর শুধু বলছি। তোমার কানে আজকে কি হয়েছে গো? শুধু কি বললে কি বললে করছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না, খাওয়া হয়ে গেছে, বেশ অনেক কিছু আইটেম করেই খাইয়েছে, খাওয়া গেছে। কোথায় গো? আমি একটু শুতে যাচ্ছি, ঘুমাবো একটু।
কি
খাওয়া ভাত, তুমি তো জানো ভাত খেলে আমার একটু।
ঘুমাবে? আচ্ছা ঠিক আছে, ঘুমাবে তো অবশ্যই। আমার একটা ভালো কথা শুনবে, চলো চলো না বাইরে চলো।
কি কথা? বাইরে
হ্যাঁ, নিয়ে বসাই, দাঁড়া। এ নাও বসো।
একটু ঘুমাবো, ভাত খেয়েছি, ভাত খেয়ে একটু ঘুমাতে হবে না? আমি বসাচ্ছি। চোখ
ঘুমাবে ক্ষণে, দাঁড়াও না, তোমার সঙ্গে একটা ভালো কথা আছে, বলবো?
কি কথা?
কেউ দেখো, দোল আর সেই এ গো শিবরাত্রি, শিবরাত্রি আর দোল পর পর পড়েছে জানো।
হুম হুম
আমাকে দুটো শাড়ি কিনে দেবে?
এই কটা শাড়ি? তোমার তো আলমারি ঠাসা শাড়ি গো, আর তুমি তো চুড়িদার নাইটি নিয়ে থাকো। তোমাকে তো শাড়ি আমি কমই পরতে দেখি, কত আলমারিতে শাড়ি।
আলমারিতে শাড়ি থাক, আর আমি শাড়ি পরি বা না পারি, চুড়িদার নাইটি পরিতে কি হবে? আমি শিবরাত্রি সামনে আছে, শিবরাত্রির দিন শাড়ি পরবো, দোল উৎসবের দিন শাড়ি পরবো, সেই জন্য দুটো শাড়ি পেয়েছি।
নেবার সময় শাড়ি পরবো, যতবার শাড়ি কিনবে শাড়ি পর নেবো। হ্যাঁ, আর যেই কেনা হয়ে যাবে একবার গায়ে গললে আর শাড়ি পরতে দেখিনি।
আমি ওইসব শুনতে চাই না, তুমি দেবে কি বলো?
আমার কাছে পয়সা নেই,
কি বললে?
আমার কাছে পয়সা নেই,
কি বললে?
পয়সা নেই আমার কাছে।
তুমি দেবে হ্যাঁ কি না?
আমার খনিটাই বোধ আছে মেজাজে খাওয়া হবে না।
তুমি কিনে দেবে কি বলো, তাড়াতাড়ি বলো।
তুমি তো এই তো নাইটি পরে আছো।
না ভালো হয়েছে, তুমি শাড়ি কিনে দেবে কি বলো?
না, শাড়ি কেনার মতো আমার কাছে পয়সা নেই।
চ ঘরে চ, আজকে তোকে অনেকক্ষণ থেকে অনেক আদর করেছি। চ।
1 hour later.
Sari কিনে দিবি না আমায়? হ্যাঁ, আর খাবি কেলানি আমার হাতে?
আমার চোখটা গেল গো, চোখটা গেল, চোখটা গেল আমার, চোখটা গেল।
চোখ গেল, চোখ গেল, শাড়ি কিনে দেবে না, শাড়ি কিনে দেবে না, চোখ গেল। এই এই শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে এই পর্যন্তই, টাটা।